এবং যারা অল্পশিক্ষিত, অশিক্ষিত, তাদেরকে যখন এই ডকুমেন্টেশনের কথা বলা হচ্ছে, তথ্যের কথা বলা হচ্ছে, 2002-এর তালিকার কথা বলা হচ্ছে, জন্ম বাপ ঠাকুরদার জন্মের বৃত্তান্ত বলা হচ্ছে, তারা ঘাবড়ে যাচ্ছে। বিজেপি দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ছাড় দিচ্ছে, কিন্তু রাজ্যকে, রাজ্যের মানুষকে, গরিব মানুষকে শায়েস্তা করছে। ক্রমাগত যেটা করছে, একটা ইস্যু থেকে অন্য ইস্যুতে নিয়ে যাচ্ছে। এখন যখন মানুষ কাজ চাইছে, আবাসন চাইছে, রাস্তাঘাট চাইছে, উত্তরবঙ্গের মানুষ, গঙ্গা ভাঙনের শিকার মানুষ ত্রাণ চাইছে, পুনর্বাসন চাইছে, বাসযোগ্য জমি চাইছে, ঘর চাইছে, সরকার তখন এখন কেন্দ্র সরকার মিলে বলেছে রাজ্য সরকার সঙ্গে এখন এসআইআর করতে হবে। ভোটার লিস্ট ঠিক করার দায়িত্ব সরকার, ইলেকশন কমিশনার। রাজ্য সরকারের কর্মীদের নিয়ে ইলেকশন কমিশন এই কাজটা করে। এর আগে 2002-তে হয়েছে এসআইআর, এত হইচই হয়েছে, এত আত্মহত্যা হয়েছে, এত সাম্প্রদায়িক উস্কানি হয়েছে, এত সব জেহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, উদ্বাস্তু, হিন্দু, মুসলমান এগুলো এসছে। কারণ সংবিধান অনুযায়ী সবার ভোট অধিকার আছে। দক্ষিণপন্থীরা চায় না সবার সব অধিকার থাকুক। তারা কাজের অধিকার কেড়ে নিচ্ছে, জমির অধিকার কেড়ে নিচ্ছে, শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। কখনো গুন্ডা, বদমাইশ, এসপি, ডিএম, ডিআইজিকে ব্যবহার করে সিভিক থেকে শুরু করেছিল, পঞ্চায়েত, পৌরসভা, লোকসভা, বিধানসভা আমরা দেখেছি মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায়, ভোট দিতে দেয় না, ভোট দিলে ভোটে কারচুপি করে, তাতে ইলেকশন কমিশন পর্যন্ত যুক্ত হয়েছে। আমরা মুর্শিদাবাদ থেকে মহারাষ্ট্র, হরিয়ানা, ডায়মন্ড হারবার থেকে তোমার গিয়ে দিল্লি পর্যন্ত দেখেছি। যখন নিরপেক্ষভাবে কারচুপিহীন সুষ্ঠু নির্বাচন করার কথা, তখন সবটা ভোটার লিস্টের উপর দোষ দিচ্ছে। তো ভোটার লিস্ট কে করেছিল? আপনি করেছিলেন না আমি করেছিলাম? ভোটার লিস্ট তো করেছিল ইলেকশন কমিশন। আমরা দেখাচ্ছি কত লক্ষ ভোটার আছে যারা মৃত, কিন্তু তাদের ভোট রেখে দিয়েছে। তাহলে বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজশে তারা এই মৃত ভোটারদের ব্যবহার করে। আর এই জন্য মোদী ভোটের সময় বলেন কবরস্থান কি বাত হো, উত্তরপ্রদেশ নির্বাচনে বলেছিলেন শ্মশান কি বাত হো, কারণ যারা শ্মশানে এক অবস্থানে চলে গেছে তাদের ভোট দিয়ে এরা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়েছে। আমরা এই জন্য বলেছি নির্ভুল ভোটাধিকার চাই এবং তালিকা থেকে মৃত মানুষকে নাম সরিয়ে দিতে হবে। নানান আমরা যখন জমাও দিই, নানান জটিলতা দেখে সেই নামগুলো গেল। মানুষ মারা গেলে রেশন কার্ড তাড়াতাড়ি কেটে দেয় না, কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটে না, কারণ ওখানে হচ্ছে রেশন দিতে হবে সরকারকে, আর এখানে হচ্ছে মানুষ ভোট দেবে, তাহলে মানুষ।
আর ওই ভোটটাকে তারা ব্যবহার করবে। তাহলে মানুষের ভোটাধিকার রক্ষা করতে হবে। মূলত যারা উদ্বাস্তু মানুষ, বাস্তুহারা মানুষ, যারা পরিযায়ী মানুষ, যারা প্রান্তিক মানুষ, আদিবাসী, তপশিলি, মতুয়া, নমশূদ্র, আর্থিকভাবে সচ্ছল নয়, চরে বাস করে, সীমানা এলাকায় বাস করে, দুর্গম এলাকায় বাস করে, সেখানকার মানুষ এবং যারা অল্পশিক্ষিত, অশিক্ষিত, তাদেরকে যখন এই ডকুমেন্টেশনের কথা বলা হচ্ছে, তথ্যের কথা বলা হচ্ছে, 2002-এর তালিকার কথা বলা হচ্ছে, জন্ম বাপ ঠাকুরদার জন্মের বৃত্তান্ত বলা হচ্ছে, তারা ঘাবড়ে যাচ্ছে। আর শাসক দল সবসময় এই কাজটাই করে, সে কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, মানুষকে ভোটের আগে ঘাবড়ে দেয়, ভয় দেখায়, আর সেই ভয়ার্ত মানুষকে বলে আমার কাছে এসো, আমি তোমাকে পরিত্রাণ দেবো। বিজেপি তখন বলছে এই তো আমার কাছে এসো, আমি তোমাকে নাগরিকত্ব দিয়ে দেবো। এই ধাক্কা গত ভোটও দিয়েছিল, কটা নাগরিক দিয়েছে? আর ভোটাধিকারের সঙ্গে নাগরিকতার সম্পর্ক কি? ভোটার লিস্টের নাম তো নাগরিক পঞ্জি নয়। তাহলে যে নাগরিক পঞ্জি করতে চেয়েছিল, যারা সেন্সাস করেনি, জনগণনা করলো না, তারা নাগরিক পঞ্জির কথা বলছে। সেই বলেছিলেন অমিত শাহ, ক্রোনোলজি সাজিয়ে প্রথমে জনগণনা হবে, তারপরে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার হবে, তারপরে সিএ হবে, তারপরে এনআরসি হবে। আর ক্রোনোলজি সাজিয়ে তারা ক্রোনোলজির প্রথমটা জনগণনা এখনো হলো না। এনআরসি করতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে সরকার, করেনি। সিএ বলে যে প্রলোভন দেখিয়েছিল, ক হাজার লোককে নাগরিকতা দিয়েছে, কাকে দিয়েছে? ভোটের সময় গত লোকসভা নির্বাচনের আগে একটা বিজ্ঞাপন দিয়ে প্রথম পাতায় কোটি কোটি টাকা খরচা করে বললো 4 জনকে না 16 জনকে দিয়েছি। আর এখন আবার বলছে যে বিজেপি 50 টাকায় হিন্দু কার্ড নিলেই, মতুয়া কার্ড নিলেই হচ্ছে তোমাকে তোমার নাগরিকতা সুরক্ষিত হয়ে যাবে। এটা ধাপ্পা, ধোকা। যেটা মোবাইলে প্রতিদিন আপনারা দেখেন, আপনি লটারি পেয়েছেন, আপনি ব্যাংকে এই নাম্বারটা ধরুন, এই লিঙ্কটা দিন, আর তারপরে পুরো টাকা সাওয়ার করে দেয়। এরকম আপনার ভোটটাকে সাওয়ার করার জন্য, আপনার নাগরিকতা সাওয়ার করার জন্য এ ধরনের প্রলোভন দিচ্ছে। এই জন্য এই মানুষগুলোর কাছে আমরা পাশে দাঁড়াবো সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে আমরা সিইওর কাছে দরকার দেখেছেন, চিঠি দিয়েছি, তাদের নির্দিষ্ট দাবি উত্থাপন করেছি। সব বামপন্থী দল মিলে আমরা সিইও অফিসের সামনে অবস্থান করেছি, সেখানে গিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে। সর্বদলীয় বৈঠকে আমরা বলেছি এটাকে স্বচ্ছতার সঙ্গে করতে হবে। এসআইআরকে ঘিরে ভয় বা ভীতি সঞ্চার করা যাবে না, আতঙ্ক সৃষ্টি করা যাবে না, কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। আর নতুন যে ছেলেপুলের নাম, যাদের নাম নেই, যারা প্রাপ্তবয়স্ক হয়েছে, 18 বছর হয়েছে, তাদের নাম যুক্ত করতে হবে। এটা আমরাই বলতে পারি, কারণ 18 বছরের ভোটাধিকার বামপন্থীরাই প্রথম এদেশে দেয়। বামফ্রন্ট সরকার পুরসভা এবং পঞ্চায়েত নির্বাচনে প্রথমে দিয়ে আমরা তারপরে সংবিধানে, তারপরে জনপ্রতিনিধি আইনে সংশোধন করে গোটা দেশে এমএলএ এমপি ইলেকশনে এটাকে সামিল করা হয়।